সালামু আলাইকুম। তারপর চাঁদাবাজরা কি প্রমাণ করলো যে তারা হাসিনা চাইতেও বড় ফ্যাসিস্ট হতে পারে? তারা কি আসলেই হাসিনাকে পেছনে ফেলবে? মানে এমন নিষ্ঠুর, এমন ব্যবহার, এমন নিষ্ঠুর আচরণ আমার মনে হচ্ছে আমরা কখনো দেখি নাই, যেমনটা করা হয়েছে গাজীপুর সাংবাদিকের সাথে। অথচ গত 16 বছর হাসিনা যা করতো তখনই আল্লাহর আরশ কাঁপতো, তখন তারা কাঁদতো। এই যে এখন চাঁদাবাজ যারা এখন চাঁদাবাজি করতেছে, তখন তারা আল্লাহর কাছে বিচার দিত যে আমরা মজলুম, তখন আল্লাহর আরশ কাঁপতো। আর এখন তারা যা করবে, চাঁদাবাজি করবে, মানুষকে এই করবে সেই করবে, এখন কিন্তু আর আল্লাহর আরশ কাঁপে না। আমার মনে হচ্ছে যে আল্লাহ শুধু তাদের একাই, তাই হাসিনা যখন তাদেরকে মারছে তখন আল্লাহর আরশ কাঁপছে, আর এখন কাঁপে না। মানে তারা কি প্রমাণ করলো? এই যে গত লাস্ট এক বছরের ভিতরে সারা দেশে যত বিশৃঙ্খলা করছে, সব করছে এই চাঁদাবাজের দল। তাদের কারণে বহির্বিশ্বে আমাদের দেশের মান সম্মান পুরো ডুবে গেছে। আলটিমেটলি এই যে সামনে আসছে নির্বাচন, 2026-এর ফেব্রুয়ারি মাসে হতে পারে নির্বাচন। এখন যদি ভোট হয়ে যায়, যদি সত্যি সত্যি 2026-এর ফেব্রুয়ারিতেই ভোট হয়ে যায়, তখন তো এই চাঁদাবাজের দল, তখন তো এই চাঁদাবাজের গোষ্ঠীরা আরো বেশি চান্স পেয়ে যাবে। তখন আমাদের এই মানুষগুলো কোথায় পালাবে? যারা সাধারণ মানুষ তারা কোথায় পালাবে? আপনারা হয়তো জানেন না অনেকেই, আমাদের দেশের অনেক নায়ক নায়িকা, অনেক নাটকের নায়ক, অনেকেই কিন্তু আমাদের দেশ থেকে তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে গিয়ে তারা সেখানকার নাগরিকত্ব নিচ্ছে। ইভেন আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা তারা বাচ্চা কাচ্চা বউ পোলাপান নিয়ে তারা অনেকেই চলে যাচ্ছে ইউরোপে কিংবা অনেক কান্ট্রিতে চলে যাচ্ছে। সেখানে গিয়ে তারা তাদের ব্যবসা বাণিজ্য, মিল ফ্যাক্টরি সেখানেই তারা দেওয়ার ট্রাই করতেছে। কারণ আমাদের বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি শুরু হয়েছে, তাতে করে আমার মনে হচ্ছে একটা ব্যক্তিও বাদ নাই। এভারেজ ইন্ডিভিজুয়াল ছোট থেকে শুরু করে এমন কোনো ব্যবসায়ী নাই যার কাছে এখনো তাদের যাওয়া হয় নাই। আপনারা একটা কথা মাথায় রাখবেন, যদি কখনো আমাদের দেশ ব্যর্থ হয় তাহলে তার একমাত্র দায়ভার নিতে হবে আমাদের বাংলাদেশের যারা চাঁদাবাজ, যারা চাঁদাবাজের গোষ্ঠী, তাদেরকে। তাদের জন্যই আমাদের এই নতুন বাংলাদেশ এখন ধ্বংস হচ্ছে। আমাদের দেশের কোনো ব্যবসায়ীরা এখন দেশে আর ইনভেস্ট করতেছে না। আমাদের দেশের অনেক সেলিব্রিটিরা তারা এখন আর দেশে থাকার কোনো নিয়ত নাই। অনেকে ইউরোপে চলে গেছে, অনেকে কানাডা চলে গেছে, অনেকে দেশের ব্যবসা বাণিজ্য গুটাইয়া এগুলোকে বিক্রি করে তারা এখন বিদেশে পাড়ি জমাইছে। কারণ কি? এই চাঁদাবাজের গোষ্ঠীর কারণে, এই চাঁদাবাজের দলের কারণে।